দেখুন এই প্রতিবাদের এসে উনি প্রতিটা কথা বলছেন কেন ডাক্তারী কিশের প্রতিবাদ কিশের এই আমাদের যে নামিনী যতনে এই যে ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারী সরকারের পয়সা কে বলছে কে এই ভদ্রলোক এই বলছে এই ভদ্রলোক ফেসবুক এই দেখুন এই ভদ্রলোকের মুখটা এই দেখুন এই ভদ্রলোক জি করেন ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার জি করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা পাশে রয়েছেন

দেখুন দেখুন একদম বাজে লোক দেখুন পুলিশ এসে নাবি চিনে রাখুন যে পাড়ারী সেই পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন সেভেন্টি